যে অমুকের সাথে অভিনয় করবে না, অমুকের সাথে করবে না, সে তো হিরো, তার তো সবার সাথে করতে হবে।
হুম
এখন যদি বলে যে এইটা করবা না ওইটা করবা না, তাহলে তো তার ছবি জগতেই আসা যাবে ছবি।
করা যায়।
তো এখন মনে করেন ও যদি সত্যিকারের সালমান শাহকে ভালোবাসতো, সঙ্গে সঙ্গে বিয়ে করতে পারতো?
হুম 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 এবং আবার অনেকে কোশ্চেন এটাও করছে।
বলেন, পারতো? হ্যাঁ।
আচ্ছা ম্যাম, আর একটা কথা এসেছে, সালমান শাহর পিএ মনসুর, তার সাক্ষাৎকার ভাইরাল হয়েছে ইউটিউবে। সে বলতেছিল যে সালমান শাহ এবং মৌসুমী জুটির ভাঙার পিছনে সামিরার হিংসা, এটা কিভাবে বলবেন আপনি? মৌসুমী সালমান শাহ জুটিটা ভেঙেছে সালমান শাহর স্ত্রী সামিরা, এটাকে কিভাবে দেখবেন? অনেক জনপ্রিয় একটা জুটি ছিল, কেয়ামত থেকে কেয়ামত।
হুম, আমি জানতাম যে সামিরা পছন্দই করতো না যে কোনো হিরোইনের সাথে সে অভিনয় করুক, এটা আমি জানতাম।
হুম হুম
মানে এটা নিয়ে ও প্রায় ঝগড়াঝাটি নাকি হইতো। তাই এটা খালি মৌসুমী বলে না, শাবনূর আছে, মৌসুমী আছে, তো মৌসুমীর সাথে তো তার সুন্দর একটা জুটি ছিল।
হুম হুম প্রথম জুটি তো তারাই, কেয়ামত থেকে কেয়ামত, দেনমোহর, অন্তরে অন্তরে।
হ্যাঁ, তাহলে তারা দুইজনে সেই রকম নাম করছে, সেই রকম নাম করছে। তা মনে করেন এখন তার ওয়াইফ যদি না চায়, আপনার ওয়াইফ যদি না চায় যে অমুকের সাথে অভিনয় করবে না, অমুকের সাথে করবে না, সে তো হিরো, তার তো সবার সাথে করতে হবে।
হুম হুম
এখন যদি বলে যে এইটা করবা না ওইটা করবা না, তাহলে তো তার ছবি জগতেই আসা যাবে না।
করা যাবে না। হ্যাঁ ম্যাম, আর একটা ওনার সম মানে ভক্ত বলছিলেন, মহিলা ভক্ত সানজিদা নাম, উনি বলছিলেন যে এরকম বাজিগর সিনেমাতে কাজল আর শাহরুখ খানের একটা দৃশ্য নিয়ে শাহরুখের স্ত্রী গৌরী খান একটু ভুল বুঝেছিল, পরে আবার এটা শাহরুখ খান নিজেরা বসে সমাধা করেছে ঘরে ঘরে।
তাহলে
তো যদি শাবনূর বা মৌসুমীর সাথে এরকম কিছু ওনার দেখেও থাকেন বা মনে আসে থাকে, ওরা বসেই তো মানে ঘরোয়া বৈঠকে করতে পারতেন, তার জন্য তো এত কিছু করা লাগে না, সিনেমা করতে হলে তো অনেক কিছু করা।
শাবনূরের সম্বন্ধে তো যখন নাকি সালমান শাহ মারা যায়, তখন তো সাংবাদিকরা, অনেক লোকজন সবাই তো শাবনূরকেই জড়াইছিল, কিন্তু শাবনূরকেই জড়াইছিল।
হুম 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 আচ্ছা, ওটা যদি বলতেন একটু, ওটা ওই সময় কি হয়েছিল?
সবাই বলছে, কেউ বলছে প্রেম আছে, কেউ বলছে ওর কারণেই মারা গেছে।
হুম হুম
আসলে তো সত্য না, আর সত্য মিথ্যা জানি না, তারপরেও বলবো যে সত্য না।
আল্লাহ আল্লাহ জানে,
কারণ তারপরেও বলবো শাবনূর যদি ওর সাথে প্রেমই করতো তাহলে ওরে বিয়েই করতে পারতো, বিয়েই করতে পারতো যদি প্রেম করে থাকে।
সেটাই।
তা শাবনূরও কম সুন্দরী না, আর সালমান শাহ তো সেরকমই একটা হিরো।
হুম সুদর্শনে, হ্যাঁ।
হ্যাঁ, তা দুইজনের কিন্তু জুটিতে মানাই তো।
হুম হুম
কিন্তু সে তো মনে করেন যে এখন কি আছে না আছে ভিতরের খবর তো আমরা বলতে পারবো।
আর একটা নিউজ বের হয়েছে যে যেদিন সালমান শাহ মারা যান সেদিন দলি জহুর মানে শাবনূরকে ধরে রেখেছিল, উনি যেত, মানে এত মানে আবেগ এ হয়েছিল যে শোনার পরে দলি জহুর ওনাকে না করেছেন, গেলে হয়তো বা সমস্যা পড়তে পারে। এটাকে কিভাবে দেখেন?
এটা আপনি আমার একটা কথা বলেন, আপনি মনে করেন আমার সাথে কাজ করেন, দীর্ঘদিন আপনি আমার সাথে কাজ করেন, এখন যদি আমি হঠাৎ শুনি যে আপনাকে কেউ মেরে ফেলছে বা আপনি আত্মহত্যা করছেন, আমি কি স্থির থাকতে পারবো?
হুম হুম জি হুম
যেতে হবে। এখন যদি ডলি আপার কথা আমি ডলি জহুর আপার কথা আমি জানি না যে সে, হ্যাঁ হয়তো সে বুঝছে যে কোনো সংক্ষেপ, ও গেলে হয়তো জড়ায় যাবে, হয়তো গেলে বলবে যে অর্জুন, কারণ তখন তো এটা একটা ছড়াচ্ছিল যে ওর ভিতরে প্রেম আছে, ওরা দুইজন প্রেম করে, ওর জন্য মরছে, এরকম একটা ঘটনা তো ঘটতেছিল।
উনি হয়তো কোনো বিপদ হবে মেনে মনে করি হয়তো না। হ্যাঁ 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 হুম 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 হুম
হয়তো ওইটার জন্যই সে মনে করছে খামাখামি এটা জড়ায় যাবে, হুম, হতে পারে।
এই জন্য না করেছিল, এখন ভক্তদের তো অনেক কোশ্চেন যে যে নায়ক সাতাশটা সিনেমা করে সুপার ডুপার হিট, এরপরে উনি বলিউডে যেতে পারতেন, তো সব তো শেষ হয়ে গেল, কিন্তু এখনো এটার কোনো কুলকিনারা কেন হচ্ছে না? কি বাধা বা কিসের ঝামেলা মনে হয় আপনার? উনত্রিশ বছর লেগে গেল বা এখনো সেভাবে আমরা কিছু দেখছি না।
এটা একমাত্র ওর মার সাথে যদি কথা বলেন, ওর মার সাথে সাক্ষাৎকার নেন, ডিটেলসটা জানতে পারবেন।
হুম হুম হুম
কারণ আমাদের চেয়ে তার মা জানে।
হুম হুম হুম
তার মার সাথে যদি, তার মার যদি একটা সাক্ষাৎকার আপনি নেন, তখন বুঝবেন সে কোথায় থেকে কি বলতেছে, কোনটা জানতেছেন।
হুম
কারণ আমরা, আপনারা বলতেছেন ইউটিউবে আমরা শুনতেছি, আরেকজনে বলতেছে শুনতেছি, আবার আমি যতটুকু জানি বলতেছি, আরেকজনে শুনতেছে।
হুম হুম হ্যাঁ, আপনি আপনার থেকে, হ্যাঁ।
এইটাই হচ্ছে মানে একদম ঘটনাটা পার্টিকুলার জানতে পারবেন তার মার কাছে।
অনেক ভক্ত বলছেন যে ইন্ডাস্ট্রির ভিতরে ওনার শত্রু ছিল, যেমন ওনার আর শাবনূরের জুটিটা অনেকের হিংসা করতো, মানে এত এত হিট, সুপার হিট, ওরা চাইছিল না যে সালমান শাহ আর এত এগিয়ে যাক। এই হিংসাটা কিছু কিনা
না, তাই বলে তো একটা মানুষকে মেরে ফেলার চিন্তা করতে পারে না, হিংসা থাকতেই পারে।
মেরে ফেলা না, মানে ওই যে তথ্যগুলা দিয়ে দেওয়া, শাবনূরের সাথে ঘুরতেছে, এটা সামিরা জেনে যেত, কিভাবে সামিরা জানতো?
এটা এটা হয় কি, অনেকে শত্রু থাকে না, আপনি একটা ইউনিটে কাজ করতেছেন, এখানে দেখা যায় একটা বয় বিয়ারা দিয়েই দেখাই আমি, একটা বয় বিয়ারাই করতেছে।
হুম হুম ম্যাম, বিভিন্ন জন সবসময় বলতেছে যে সালমান শাহ মানসিক অশান্তিতে ছিল সামিরার সাথে, এবং কোয়ার্টিসদের নিয়ে তার সন্দেহ হতো। এখন আমি যেটা বললাম, তার একজন ভক্ত বলছিলেন যে শাহরুখ খানকে যেরকম কাজলকে নিয়ে গৌরী খান সামাদা করেছিল ঘরে বসে, যে কোনো ভুল বুঝাবুঝি, সামিরা তো পারতো, পারলো না কেন?
হুম হুম হুম
পারলেও তার এত কিছু হতো না, যদি বলতে।
সেটা তো সত্যি কথাই। এখন সত্যি যদি সালমান শাহর সাথে ধরেন শাবনূরের সাথে বা মৌসুমীর সাথে, যার সাথেই হোক, যদি কোনো সম্পর্ক থেকে থাকে, সেটা মীমাংসা করতে পারতো।
হুম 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 হুম
কিন্তু ওই মেয়েটা তো আসলে সাংসারিক ছিল না, ওই মেয়েটা চাইতোই না যে সংসার করবে, তা যার জন্য তার তো মিট করার কোনো ব্যাপারই আসে না, সে কেন মিট করবে?
হুম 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 হুম
সে তো চাচ্ছিল যে যাতে তার জীবন থেকে সালমান শাহ সরে যায়।
আচ্ছা আচ্ছা, এটার সাথে আমি একটা কথা অ্যাড করব।
হুম
রিসেন্টলি তার যে মানববন্ধনে সারা বাংলাদেশ থেকে তার ভক্তরা এসেছিল। একজন ভক্তের প্রশ্ন হলো যে আমরা উনত্রিশ বছর তার জন্য অপেক্ষা করছি, সামিরা কেন দুদিন অপেক্ষা করতে না পারে সালমান খানের বাল্যবন্ধুকে বিয়ে করে নিল?
হুম হুম
এটা কি কিভাবে দেখছেন? মানুষ চার মাস একটু নিয়ম আছে, যেটা আপনি বাহারের বেলায় বলছিলেন, বাহার, প্রবাসী বাহার, এটাকে কিভাবে দেখছেন?
হুম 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 এটা মনে করেন ও তো বেসিক্যালি চাইতো না তাকে স্বামী হিসাবে, ওর ধারণা ছিল যে তাকে দিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠবে বা টাকা পয়সা হাত করবে।
হুম হুম
যখন ও হয়তো ভাবছে যে দূর, ওরে দিয়ে আমার কিছু হবে না, ওর চেয়ে বেটার, ওর চেয়ে পয়সা কার আছে তার দিকে দেখি। কারণ মেয়েটা তো বেসিক্যালি লুবি, ও তো বেসিক্যালি লুবি। তো এখন মনে করেন ও যদি সত্যিকারে সালমান শাহকে ভালোবাসতো, সঙ্গে সঙ্গে বিয়ে করতে পারতো?
হুম হুম।
বলেন?
এবং আবার অনেকে কোশ্চেন এটাও করছে, ভক্তরা তো অনেক কথাই বলতে পারে যে মানে সাথে সাথে বিয়ে করার কারণ হচ্ছে আগে থেকে সম্পর্ক হয়তো ছিল, এটা বাল্যবন্ধুকে বিয়ে করছে,
হ্যাঁ। ভক্তরা তো অনেক কিছু বলতে পারে, হ্যাঁ থাকতেই পারে, থাকতেই পারে, তার সাথে তার আসা যাওয়া ছিল, হতেই পারে সম্পর্ক থাকতে পারে, কিন্তু এটা তো তার মানে সে তো বিয়েটা করে আরো প্রমাণ করে দিল যে সে সালমান শাহকে ভালোবাসতো না, এটা তো আরো প্রমাণ হয়ে গেল। ওর মা যে অসহায় ভাবে কান্নাকাটি করে, এটা কি সহ্য করা যায় বলেন? মা তো মাই, মা তো যদি মনে করেন কিছু নাও ঘটে থাকে তাও তার ভিতরে সহ্য হচ্ছে না। তার এত সুন্দর একটা ছেলে, তরতাজা ছেলে কিভাবে চলে গেল? মা না, মার কি এটা সহ্য হয়?
সেটাই। কাজের মেয়ে ডলি এবং মনোয়ারা, ওদের সম্বন্ধে যদি বলতেন, ওরা কোথায় হারাই গেল?
এটা তো আমি আপনাকে একবার বলছি, মানে ওরা হয় চক্রান্তের শিকার, আর না হলে তারা জীবিত নাই। একটা চক্রান্তের শিকার তো অবশ্যই যদি জীবিত থেকে থাকে তাহলে তো অবশ্যই, তাহলে তারা প্রচুর পরিমাণে টাকা পয়সা পাইছে যে যাতে তাদের ফ্যামিলি চলার মতো হয়ে যায়, ওইভাবে তারা আত্মগোপন করে সরে আসে।
আসলে আইন শৃঙ্খলা বাহিনীর চোখে ফাঁকি দিয়ে উনত্রিশ বছর আত্মগোপন করে থাকা কি সম্ভব, আপনার কি মনে হয়?
এটা মনে করেন এটা তো ঘাটা হয়নি আগে, এখন ওর মা যেভাবে এটাকে ঘাটতেছে, সবার চোখে পড়তেছে, সবার নজরে পড়তেছে, প্রশাসন দেখতেছে, কিন্তু এই উনত্রিশ বছর তো জিনিসটা চাপা পড়েছিল, মানে কেউ ঘাটে নাই, কেউ দেখে নাই, এখন ওদের কেউ খোঁজও করে নাই। এখন যদি মনে করেন ওরা এক দেশ থেকে আরেক দেশে থেকে বা বাংলাদেশেই আছে, হয়তো এমন কোথাও আছে, কারণ খোঁচানোর লোক তো ছিল না। এখন তোর মা খোঁচাচ্ছে, এখন তোর মা চাচ্ছে মাটির নিচ থেকে যে কেউচাটা আছে সেটাও বের করবে, তুলে নিবে। তা তুলে যখন নিবে তখন ধরা পড়বেই, আজ হোক আর কাল হোক।
আপনিও তো মা, সালমান শাহর মা যখন এইভাবে কষ্টের পোস্টগুলা ফেসবুকে শেয়ার করে এবং নিজে বলে যে আমরা আমরা তোমাকে তোমাদেরকে আমি তোমাদেরকে মাফ করে দিব, তোমরা শুধু স্বীকার যাও, আমার ছেলেকে অপবাদটা দিও না যে সে আত্মহত্যা করে মারা গেছে, তোমরা স্বীকার করলে আমি মাফ করে দিব, এটা কিভাবে দেখে?
এটা ওর মা মনে করতেছে যে হয়তো সে তাকে ছেলের মতো, আবুলকে ছেলের মতো ভালোবাসতো, আর ডলি আর মনোয়ারা তো সে তো বাসার কাজের মেয়ে ছিল, তারাও তো মনে করেন একটা জিনিস, আপনি যদি একটা গ্লাস পানিও খান কাজের মেয়ের হাতে কিন্তু খাচ্ছেন, ও কিন্তু যে কোনো মুহূর্তে আপনাকে মেরে ফেলতে পারে। তো ওদেরকে কিন্তু ভালোবাসতে হয়, কাজের মেয়েদেরকে ভালোবাসতে হয়, তাদেরকে আদর করতে হয়। তো হয়তো ওর মা ওদেরকে ভালোবাসতো, এখন ভাবতেছে আমার ছেলে তো চলেই গেছে, সত্যটা বল, সত্যটা বলে একটা বিচার হোক, বিচার হোক। আর ওরা যদি আবুল, মনোয়ারা, ডলি এরা যদি জীবিত থেকে থাকে, তো এরা ভাবতেছে আমরা আত্মপ্রকাশ করে যদি আমরা সত্য বলতে যাই তাহলে তো আমাদের সাজা হবে।
হুম।
যতই ওর মা বলুক যে বিচার মাফ করে দিবে, হ্যান ত্যান, মুখের কথা, কিন্তু বিচার তো হবেই, যার জন্য তারা হয়তো আত্মসমর্পণ।
এটা মুখের কথা, ভয় করতেছে। বুঝেন এটার পিছে কি কোনো বড় মানে কি আছে কিনা?
এটার পিছনে তো বিশাল একটা হাত ছিল, সবাই জানে, সেটা হলো আজিজ মোহাম্মদ ভাই।
হুম হুম
তা সে যখন ছিল, তা এখন মনে করেন সে কতটা আছে সেটা বুঝতে পারতেছি না, তবে এখন নাই বলেই জিনিসটা বের হয়ে আসছে, প্রকাশ হয়েছে।
হুম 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 হুম।
এতদিন ছিল, প্রকাশ হয়নি, এখন আরো হবে। সত্যি ঘটনা সত্যি বের হবে, এটা আমরা চাই। আমি বলবো যে তা ওর যারা ভক্ত আছে সবাই জানে এটাই চায় যে ওর ন্যায় বিচারটা জানি হয়। আমিও চাই যাতে
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।